আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে। অর্থাৎ আমার টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝেছেন যে আমি ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে কি বলতে চাচ্ছি। অর্থাৎ বন্ধুরা, বর্তমান সময় অর্থাৎ 2025-এ এসে আমরা যে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে দিই, কিন্তু দেখা গেছে যে 95% ইন্ডিয়ান মেডিকেল ভিসা হচ্ছে না। আর এই মেডিকেল ভিসাটা কেন হচ্ছে না এবং কোন কোন ডকুমেন্ট ভুলের কারণে মেডিকেল ভিসাটা হচ্ছে না, তা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। আর আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে বর্তমান সময়ে ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে আপনাদের আর কোনো সমস্যা হবে না এবং ইনশাল্লাহ আপনারা সবাই ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেয়ে যাবেন। তো মধ্যে দিয়ে আরেকটি কথা বলি বন্ধুরা, অবশ্যই আপনারা নিজে নিজে ইন্ডিয়ান মেডিকেল ভিসাটা করার চেষ্টা করবেন, দালালের দ্বারস্থ হবে না, কারণ দালালরা আপনাদেরকে ভুল তথ্য দিয়ে মেডিকেল ভিসা যাতে করতে বাধা সৃষ্টি হয়ে যায়, এই জন্য দালালের দ্বারস্থ হবে না। তো বন্ধুরা, চলেন শুরু করি যে কোন কোন ডকুমেন্টগুলো ভুলের কারণে আপনাদের ইন্ডিয়ান মেডিকেল ভিসা হচ্ছে না তা তুলে ধরি। বন্ধুরা, প্রথমত আপনারা যখন ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে যাবেন তখন আপনাদের দুইটি জিনিস নির্বাচন করতে হবে। একটি হচ্ছে যে আপনি সাথে কাকে নিয়ে যাবেন, অর্থাৎ আপনার অ্যাটেন্ডেন্স কাকে নিয়ে যাবেন সেটা নির্বাচন করতে হবে। আপনি যদি অ্যাটেন্ডেন্স যাকে নিয়ে যাবেন অবশ্যই সেই অ্যাটেন্ডেন্স যাতে আপনার ব্লাডের সম্পর্ক হয়, অর্থাৎ রক্তের সম্পর্ক থাকে। অর্থাৎ আপনি যদি নিজে যান, আপনি আপনার বাবা মা ভাই বোন নিজের ছেলে মেয়ে এদেরকে নির্বাচন করবেন, কিন্তু আপনি এমন কোনো লোক নির্বাচন করবেন না যে লোক আপনার ব্লাডের সম্পর্ক না কিংবা আত্মীয় সম্পর্ক না। ধরুন আপনি নিজে যাবেন কিন্তু আপনি আপনার বন্ধুকে সিলেক্ট করলেন, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান হাইকমিশনার এখন এই জিনিসগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখছে। তারা মনে করে যে আপনি যদি ইন্ডিয়ান মেডিকেল ভিসায় অ্যাটেন্ডেন্স হিসাবে অন্য কাউকে, অর্থাৎ আপনার আত্মীয় স্বজন ছাড়া অন্য কাউকে নিয়ে যান, তাহলে তারা মনে করে যে এটা আপনি আরেকজন যাত্রীকে আপনার অ্যাটেন্ডেন্স বানিয়ে তাকেও একটা ইন্ডিয়ান ভিসা প্রাপ্ত করে তাকে India নিয়ে যাচ্ছেন, কিংবা কোনো দালাল হয়তো আপনাকে আপনার সাথে অন্য একজনকে জড়িয়ে দিচ্ছে এবং তাকেও ভিসা করিয়ে দিচ্ছে। এই হচ্ছে প্রথম ভুল। দ্বিতীয় যে ভুলটি আমরা সবসময় করে থাকি সেটা হচ্ছে যে আমরা যখন ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে যাই, অবশ্যই আপনি ইন্ডিয়ান মেডিকেল ভিসা করার আগে কেন যাচ্ছেন? আপনি চিকিৎসা করার জন্য যাচ্ছেন, কাজে আপনার চিকিৎসা সম্পর্কিত সব জিনিসগুলো যাতে ঠিক থাকে। প্রথমত আপনি যেই মেডিকেলটি সিলেক্ট করবেন, আপনি যে মনে রাখবেন আপনি যে মেডিকেলটি সিলেক্ট করবেন সেই মেডিকেলটি যাতে আপনার বর্তমানে যে রোগ সেই রোগ সম্মিলিত মেডিকেল কিংবা ডাক্তার থাকে। আর এছাড়াও আপনি বাংলাদেশে যে ডাক্তার দেখাবেন, ধরুন আপনি একজন হার্টের পেশেন্ট, এখন আপনি বাংলাদেশে হার্টের ডাক্তার দেখিয়েছেন এবং হার্ট নিয়ে সে প্রেসক্রিপশন করেছে এবং প্রচুর পরীক্ষা নিরীক্ষার কাগজ আপনার বাংলাদেশের ডাক্তার আছে, কিন্তু আপনি হয়তো দেখা গেল যে আপনি India তে যে মেডিকেল নির্বাচন করছেন কিংবা যে ডাক্তার নির্বাচন করছেন সে কোনো হার্টের ডাক্তার না, সে হয়তো দেখা গেছে অন্য কোনো গ্যাস্ট্রোলজি কিংবা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার। তখন হয় কি, ইন্ডিয়ান হাইকমিশনার ধরে নেয় যে আপনি যেই উদ্দেশ্যে যাচ্ছেন, অর্থাৎ India য় যে চিকিৎসা করানোর জন্য যাচ্ছেন তা ফেক, তা সঠিক না। এই জন্য আপনি যেই রোগের জন্য যাচ্ছেন সেই রোগের প্রেসক্রিপশন বাংলাদেশ থেকেও থাকতে হবে এবং India যেখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন সেই অ্যাপয়েন্টমেন্টও সেই সম্মিলিত রোগ সম্মিলিত ডাক্তার কিংবা মেডিকেল থাকতে হবে। ধরুন আপনি বাংলাদেশে যে ডাক্তার দেখিয়েছেন আপনার হার্টের ডাক্তার, এখন হার্টের ডাক্তার দেখেছেন, আপনার হার্টের পরীক্ষা নিরীক্ষা এবং সব কিছু আছে, কিন্তু বাট আপনি India তে যে ডাক্তার বুকিং করেছেন কিংবা মেডিকেল বুকিং করেছেন সেই মেডিকেল কিংবা ডাক্তার হচ্ছে আপনার গ্যাস্ট্রোলজি কিংবা এয়ার ডাক্তার, তখন তারা এই প্রেসক্রিপশনের সাথে অ্যাপয়েন্টমেন্টের কোনো মিল পায় না, সেই ক্ষেত্রে তারা তখন ভিসা ডিনাই করে। এই গেল দ্বিতীয় কথা। তৃতীয় যেটা আপনাদের সবসময় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে বন্ধুরা, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা জরুরি বার্তা, আপনারা মনে রাখবেন, আবারও বলছি এটা জরুরি বার্তা মনে রাখবেন। সেটা হচ্ছে যে ইদানিং দেখা গেছে যে আপনারা India মেডিকেল ভিসার জন্য দিল্লি সিলেক্ট করছেন। তো আমি আগেই বলতেছি, এখন আপনারা ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য যারা নতুন পেশেন্ট, অর্থাৎ যারা নতুন পেশেন্ট তারা দিল্লি সিলেক্ট করবেন না, কারণ দিল্লি সিলেক্ট করলে ইন্ডিয়ান মেডিকেল ভিসা দিবে না। এই কারণে দিবে না, তারা এখন বুঝেই ফেলছে, অর্থাৎ ইন্ডিয়ান হাইকমিশনার বুঝে ফেলছে যে আমরা ইন্ডিয়ান মেডিকেল ভিসা করে যে তা বিভিন্ন দেশের এম্বাসিগুলো ফেস করছি, এই জন্য আর এম্বাসিগুলো বেশিরভাগই দিল্লিতে, সেই জন্য তারা যেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিল্লিতে দেখে সেই ভিসাগুলো তারা ডিনাই করে, বিশেষ করে যারা নতুন তাদের ক্ষেত্রে। কিন্তু যারা পুরাতন, অর্থাৎ আপনি দিল্লিতে হয়তো আগে দেখিয়েছেন, এখন আবার দেখানোর টাইম হয়েছে, তা সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না, কারণ আপনি তো অলরেডি দিল্লিতে দেখেছেন, দিল্লি ডাক্তারের প্রেসক্রিপশনও আছে, সবকিছু আছে এবং তার অ্যাপয়েন্টমেন্ট অনুসারে আবার সময় অনুসারে আপনি আবার যাচ্ছেন সেক্ষেত্রে। কিন্তু নতুনরা যদি আপনি দিল্লির কোনো ডাক্তার আপনি সিলেক্ট করেন তাহলে আপনার ভিসা হবে না, 100% শিওর। চতুর্থ যেটা প্রবলেম সেটা হচ্ছে যে দেখা গেছে আমরা মেডিকেলে যখন ভিসা করতে যাই, মেডিকেল ভিসা করতে গেলে দেখা গেছে আমরা যে অ্যাপয়েন্টমেন্টটা নিই সেই অ্যাপয়েন্টমেন্টটা অবশ্যই অবশ্যই দিল্লি ছাড়া অন্য কোনো প্রদেশের হতে, সেটা চেন্নাই হতে পারে, ব্যাঙ্গালোর হতে পারে, কলকাতা হতে পারে। কিন্তু যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন অবশ্যই অ্যাপয়েন্টমেন্টগুলো যাতে আপনার মেল আইডি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়। অর্থাৎ আমি আবারও বলছি, আপনার অ্যাপয়েন্টমেন্টগুলো যখন নেবেন সেই অ্যাপয়েন্টমেন্টে আপনি আপনার মেল আইডি ইউজ করবেন। এতে হবে কি, ব্যাকআপ যখন অ্যাপয়েন্টমেন্টের শিটটা অর্থাৎ পিডিএফ কপিটা আপনাকে পাঠাবে সেটা আপনার মেলে আসবে। সেই ক্ষেত্রে ইন্ডিয়ান হাই কমিশনার এখন সরাসরি যখন আপনি অ্যাপয়েন্টমেন্টের কাগজটা দিবেন তখন আপনার কাছ থেকে কিন্তু এখন ইন্ডিয়ান হাই কমিশনার বলে যে আপনার মেলে আপনার অ্যাপয়েন্টমেন্টটি দেখানোর জন্য। আর আপনি যদি তখন না দেখাতে পারেন তখন কিন্তু বিষয় ডিনে হয়ে যায়। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্টটি দেখাতে পারেন তখন সে সেটা মনে করে যে এটা সত্য এবং আপনি নিজেই করেছেন, কোনো দালালের দ্বারস্থ হন না। হয় কি, দালাল দিয়ে যখন আমরা কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিই দেখবেন যে দালাল অনেক সময় হয় কি যে তার একটা মন গড়া মেল আইডি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেয় এবং সেই অ্যাপয়েন্টমেন্টটা আপনাকে দেয়। কিংবা এমনও আমি দেখেছি যে দালাল কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আরেকজনের অ্যাপয়েন্টমেন্টটা কপি করে দিয়ে আপনাকে দিচ্ছে এবং সেটা কোনো অনলাইন করা থাকে না। পরবর্তী টাইমে ইন্ডিয়ান হাইকমিশনার যখন সেটা চেক করে দেখে যে আপনার নামে কোনো অ্যাপয়েন্টমেন্টই নেই, তখন ইন্ডিয়ান হাইকমিশন আপনাকে ভিসা দেয় না। বরঞ্চ এখন যে নতুন নিয়ম করতেছে ইদানিং দেখা যাচ্ছে কি অনেকের পাসপোর্টে আপনি ডিপোর্ট সিল মেরে দিচ্ছে, অর্থাৎ ডিপোর্ট সিল বলতে কি আপনাকে 5 বছর, 3 বছর, 2 বছরের জন্য ব্লক করে দিচ্ছে। এই কারণে ব্লক করছে যে আপনি ফেক তথ্য দিয়ে ইন্ডিয়ান ভিসা করতে যাচ্ছেন, অর্থাৎ মেডিকেল ভিসা করতে যাচ্ছেন। চতুর্থ যে টিপসটা আপনি অবলম্বন করবেন, আপনি India র যেই প্রদেশে India ডাক্তার চুজ করেন না কেন, সেই ডাক্তারখানা অর্থাৎ সেই মেডিকেল কিংবা ডাক্তারের কাছাকাছি যে হোটেল আছে সেই হোটেল বুকিং দেখাবেন। এটা হয়তো আপনাকে অনেক ব্লগারই বলবে না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আবারও বলছি, আপনি ডকুমেন্টগুলোর সাথে হোটেল বুকিংটা অবশ্যই দেখাবেন, সেটা 2-3 দিনেরও হতে পারে, 5 দিনেরও হতে পারে। এতে হয় কি তাদের একটা নিশ্চিত একটা সম্ভাবনা থাকে ভিসা দেওয়ার, এবং তারা মনে করে যে না, তারা এই প্রদেশে যাবে, এই হোটেলে থাকবে এবং কাছাকাছি ডাক্তারকে দেখাচ্ছে। পঞ্চম যে জিনিসটা আমরা ভুল করে থাকি সেটা হচ্ছে দেখা গেছে যে আমরা বাংলাদেশের যে ডাক্তার দেখিয়েছি সেই ডাক্তারটা অনেক আগে প্র্যাকটিশন করা, কিংবা আপনাকে সেই ডাক্তার দেখেছে অনেক আগের চিকিৎসা করেছে, কিংবা অনেক আগের পরীক্ষা নিরীক্ষা করা আছে। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, এই ভুলটি কখনো করবেন না। বিগত অর্থাৎ আপনার রানিং 3 মাসের প্রেসক্রিপশন কিংবা আপনার ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র ছাড়া পিছনের কোনো কাগজপত্র কিন্তু ইন্ডিয়ান হাইকমিশন অ্যালাউ করে না। আর যদি অ্যালাউ করে থাকে সেটা কিন্তু গ্রহণযোগ্য হয় না, কারণ তারা চিন্তা করে যে তার রানিং অসুস্থতা আছে এবং সে আসলে সত্যিকারে অসুস্থ এবং সত্যিকারে সে কন্টিনিউ বাংলাদেশের ডাক্তার দেখাচ্ছে। এখন বাংলাদেশের ডাক্তারের চিকিৎসা হয়তো তার মনোপুত হচ্ছে না, কিংবা উন্নত চিকিৎসার জন্য সে বাইরে যাবে বিদায় এখন সে India র দ্বারস্থ হচ্ছে। আর আপনি যদি 8 মাস, 9 মাস, 1 বছরের আগের প্রেসক্রিপশন, বাংলাদেশের প্রেসক্রিপশনগুলো দেখান, এতে তারা মনে করে যে সে এখন অসুস্থ হচ্ছে না, কারণ শরীরের কন্ডিশন কিন্তু মানুষের প্রতিনিয়ত চেঞ্জ হয়, আর এই চেঞ্জগুলোই তারা খেয়াল করে। কারণ আপনি যদি 1 বছর আগের একটা প্রেসক্রিপশন কিংবা আপনার পরীক্ষা নিরীক্ষা দেখান, এটা তাদের কাছে গ্রহণযোগ্য হয় না। তারা মনে করে যে 1 বছর আগে তাদের শরীর কন্ডিশন যা ছিল এখন কি কন্ডিশন সেটা তো জানেন। এই জন্য আপনারা যখন India য় মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন কিংবা ইন্ডিয়ান ডাক্তার দেখাবেন, ইন্ডিয়ান অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অবশ্যই বাংলাদেশে রানিং যে ডাক্তারকে আপনি দেখাচ্ছেন সেই ডাক্তারের দ্বারস্থ হবেন এবং সেই ডাক্তার দিয়ে আবার প্রেসক্রিপশন করিয়ে নেবেন এবং প্রয়োজন বোধে পরীক্ষা নিরীক্ষাগুলো নতুন করে করিয়ে নেবেন। এবং যদি আপনার ডাক্তার আপনার পরিচিত হয় কিংবা ডাক্তার যদি আপনাকে খুব কাছাকাছি লোক হয়, তাহলে ডাক্তার দিয়ে প্রয়োজন বোধে একটা অ্যাপ্লিকেশন লিখিয়ে নেবেন যে এই মর্মে যে আপনি এই এত এত তারিখ থেকে অসুস্থ এবং আপনার শরীরের কন্ডিশন এই অবস্থা, এখন এমত অবস্থা, উন্নত চিকিৎসার জন্য আপনাকে ভারতে যাওয়ার জন্য সেই ডাক্তারও অনুমতি দিচ্ছে, এরকম একটা পেপার নিয়ে নেবেন।
পঞ্চম যে কাজগুলো করবেন সেটা হচ্ছে যে আপনারা যখন ইন্ডিয়ান হাই কমিশনারের কাছে আপনি অ্যাপয়েন্টমেন্ট জমা দিবেন এবং আপনার আবেদনপত্রটি জমা দিবেন, অবশ্যই আবেদনপত্র জমা দেওয়ার সময় আপনি আপনার অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যাবেন, যেমন ডাক্তার, বাংলাদেশের ডাক্তারের সার্টিফিকেটগুলো, মেডিকেল সার্টিফিকেট, তারপরে যেই ডায়াগনস্টিক সেন্টারের যেসব ডায়াগনস্টিক সেন্টার থেকে আপনি পরীক্ষা নিরীক্ষা করেছেন এটার হার্ড কপিগুলো, এবং আপনি India তে যেই অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্টের অনলাইন কপিটা নিয়ে যাবেন। তো বন্ধুরা, আরও কিছু খুঁটিনাটি ভুল আছে যে কারণে আমাদের ভিসা হচ্ছে না। সেটা হচ্ছে যে আপনি যদি আগে কখনো যদি আপনি ইন্ডিয়ান মেডিকেল ভিসা করেছেন, কিন্তু আপনি কোনো ডাক্তারের শরণাপন্ন হন নাই, সেটা দিয়ে আপনি ঘুরে এসেছেন, তারা এখন আপনার সেই পাসপোর্টটি অ্যানালাইসিস করছে এবং অ্যানালাইসিস করে দেখছে যে আপনি আগে কখনো মেডিকেল ভিসায় গিয়েছেন কিনা, যদি গিয়ে থাকেন আসলে মেডিকেল ভিসার ওই ভিসাটি মেডিকেলের কাজে ব্যবহার করেছেন কিনা, যদি ব্যবহার করে থাকেন তাহলে তারা কি করছে, আপনাকে মেডিকেল ভিসার জন্য আগ্রহ প্রকাশ করছে, কিন্তু যদি ব্যবহার করে না থাকেন তাহলে আপনাকে মেডিকেল ভিসা সে দিবে না। ষষ্ঠ যে ভুলটি আপনারা করেন কিংবা করতে চাচ্ছেন মানে করবেন, সেটা কিন্তু আমি বলার পরে এই ভুলগুলো আর করবেন না। সেটা হচ্ছে কি, আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যে উদ্দেশ্যে ভিসাটি করছেন, অর্থাৎ মেডিকেল ভিসাটি আপনি রোগ নির্ণয় এবং রোগ সারানোর জন্য, উন্নত চিকিৎসার জন্য আপনি হয়তো India যেতে চাচ্ছেন, আপনি অবশ্যই মেডিকেল ভিসাটি করে সেই ভিসাটি দিয়ে আপনি সেই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তার দেখাবেন। এতে করে হবে কি, আপনার পরবর্তী টাইমে ভিসা হতেও ঝামেলা হবে না। এছাড়াও দেখেন, আপনি যদি আজকে মেডিকেল ভিসা করে মেডিকেল ডাক্তার না দেখিয়ে ঘোরাফেরা করেন কিংবা অন্য কোনো উদ্দেশ্যে যান, এতে করে হবে কি, আপনার একজনের ভুলের জন্য আপনার পিছনে যে লোকগুলো আবার সত্যিকারে অসুস্থ, তারা মেডিকেল ভিসা নিয়ে India যেতে চাচ্ছে, তারা আর যেতে পারবে না। কারণ আপনি যদি মিথ্যা মিথ্যা কোনো তথ্য দেন এবং আপনি যদি যাওয়ার পরে সেই মেডিকেলে না গিয়ে ঘোরাফেরা করেন কিংবা কোনো এম্বাসি ফেস করেন, তখন তারা কিন্তু এটা ধরে ফেলে। ধরে ফেলার পরে হয় কি, আস্তে আস্তে আমাদেরকে তারা একটা ফেক ভাবছে এবং এই ফেক ভাবার প্রতিশ্রুতিতে এখন দেখা গেছে যে দেখেন বর্তমানে কিন্তু মেডিকেল ভিসার হার প্রায় 5% বা 10% নেমে এসেছে। কারণ এই ভুলগুলো আমরাই করেছি, যার কারণে আমাদের ভুলের কারণে আজকে আমাদের সেই ভুলের মাসুল দিতে হচ্ছে। যদি আমরা যেই কাজে যেই ভিসা করছি সেই ভিসা যদি ব্যবহার করতাম তাহলে আজকে এই ভুলটি হতো না এবং আমাদেরকে অরহ ভিসা দিয়ে দিত। পঞ্চম যে কথা, মানে লাস্ট যে কথাগুলো আপনাকে তুলে ধরবো সেটা হচ্ছে যে ভাই, আপনি যদি প্রচুর অসুস্থ থাকেন এবং সত্যিকারে আপনার মেডিকেলে যেতেই হয়, মেডিকেল ভিসা নিয়ে যেতে হয় এবং India যেতে হয়, আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পেয়ে থাকেন তাহলে আপনি একটা কাজ করবেন, আপনি প্রতিনিয়ত ইন্ডিয়ান হাই কমিশনারের কাছে মেল দিয়ে যাবেন আপনার ডকুমেন্টগুলো দিয়ে, অর্থাৎ বাংলাদেশের যে ডাক্তার দেখিয়েছেন, আপনি কি সিরিয়াস মনে করে যে ডাক্তারগুলো দেখিয়েছেন সেই ডাক্তারের ডকুমেন্টগুলো দিয়ে আপনি প্রতিনিয়ত ইন্ডিয়ান হাই কমিশনের মেল করে যাবেন। আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন মেল করুন, পঞ্চম দিন দেখবেন আপনার কাছে কল চলে আসছে এবং এই কল অনুসারে আপনাকে ডাকবে, ডেকে আপনার যখন কন্ডিশনগুলো আপনি তুলে ধরবেন, আমি আশা করি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিবে এবং Medical visa আপনার হয়ে যাবে। আর এছাড়া আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত দালালের দ্বারস্থ হই। এক একটা দালাল দেখা যাচ্ছে একটা ভিসার জন্য 20,000, 30,000, 40,000, 50,000, 60,000 নিয়ে যায়। কিন্তু মনে রাখবেন, এই দালালের দ্বারস্থ হয়ে দালালরা 200 জনের যদি ডকুমেন্ট নেয়, তার থেকে হয়তো দুজনের ভিসা হয়, বাকি প্রায় 198 জনেরই ভিসা হয় না। এই ক্ষেত্রে হয় কি, দালালরা আপনাকে ভুল তথ্য দিয়ে আপনার কি করে পাসপোর্টটি পেশ করে ইন্ডিয়ান হাই কমিশনারের কাছে এবং অ্যাপ্লিকেশনটি পেশ করে। সেক্ষেত্রে আপনার ভিসা তো হয় না। পরবর্তী টাইমে দেখা গেছে যে আপনি দেখা গেছে এমনও দেখা গেছে যে আপনার পাসপোর্টটি ইন্ডিয়া হাই কমিশনার এমনভাবে ব্লক করে দিবে যে আপনি পরবর্তী টাইমে আর কোনো ইন্ডিয়ান কোনো ভিসাই পাবেন না। তাই আপনারা চেষ্টা করবেন নিজে নিজে ভিসা করা, ইন্ডিয়ান ভিসা করার জন্য। এই ভিসাটি করার জন্য করতে যদি আপনার কোনো কারো যারা ভালো জানে তাদের যদি দ্বারস্থ হতে হয়, আপনি তাদের কাছে যাবেন এবং জিজ্ঞেস করবেন। আর মনে রাখবেন যে আপনি ইন্ডিয়ান ভিসা করার জন্য যেই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো প্রয়োজন, সেই ডকুমেন্টগুলো ক্রমান্বয়ে আপনি সাজিয়ে ইন্ডিয়ান হাইকমিশনার কাছে তুলে ধরবেন। আমরা হয় কি একটা অ্যাপ্লিকেশন যখন করি, অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপ্লিকেশনটা গুছিয়ে হাইকমিশনার কাছে যায় না। এতে করে হয় কি, তারা এলোমেলো ডকুমেন্ট দেখার পরে তাদের এত সময় হাতে থাকে না, যার কারণে আমাদের বিষয়টি রিফিউজ করে দেয়। এই জন্য ক্রমান্বয়ে ডকুমেন্টগুলো সাজাবেন। কারণ আমরা যেমন হাতে সময় নিয়ে আমাদের আগ্রহ প্রকাশ করে হাইকমিশনারের কাছে যে, হাইকমিশনারও এরকম আমাদের মতো প্রায় হাজার হাজার লোককে তার সামনে সম্মুখীন হতে হয় এবং ডিল করতে হয়। সেক্ষেত্রে তার হাতে সময় কম থাকে। এই সময় কমের ভিতরে সে চিন্তা করে যার ফাইলটা গোছানো থাকে এবং অল্প সময়ের মধ্যে যে ফাইলগুলো যে বুঝে ফেলতে পারে, যার ফাইলটা বুঝে ফেলতে তাকে ভিসার জন্য নমিনেট করে। তো এই জন্য ফাইলগুলো গুছিয়ে যাবে। তো বন্ধুরা, আমি পরবর্তী টাইমে আপনাদেরকে আরেকটা ভিডিও দিব, সেটা হচ্ছে যে 2025 সালে কি কি ডকুমেন্ট ক্রমান্বয়ে সাজিয়ে আপনার ইন্ডিয়ান ভিসার জন্য দাঁড়াবেন এবং কি কি ডকুমেন্ট একদম না হলেই ভিসা হবে না, সেটার জন্য আমি আপনাদেরকে নেক্সট একটা ভিডিও দেব। আমার চ্যানেলটি সবসময় ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নেক্সট যে ভিডিওটা দিব সেটা আপনাদের সামনে চলে আসবে এবং আপনাদের ভিসা করতে সহযোগিতা হবে আশা করি। তো বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো, নিজে নিজে চেষ্টা করেন ভিসা করার জন্য, মেডিকেল ভিসা করার জন্য প্রয়োজন বোধে আপনার যে বন্ধু বান্ধব আশেপাশের যে বন্ধু বান্ধব যারা ভালো জানে তাদের দ্বারস্থ হন, তারা তাদের মাধ্যমে ভিসা করার চেষ্টা করেন। এতে করে হবে কি, আপনার ভিসাটা স্বয়ংসম্পূর্ণভাবে ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি নাও হয়, পরবর্তী টাইমে ভিসা পেতে আপনার কোনো বেগ পেতে হবে না। আর সবসময় খেয়াল রাখবেন, নিজের মেল আইডি, নিজের ফোন নাম্বার, এগুলো সবসময় যাকে দিয়েই করেন না কেন এগুলো নিজেরটা ইউজ করবেন, এতে করে আপনার ভিসাটা হবে। কারণ বর্তমান সময়ে যে নিয়মকানুন চলে এসেছে, এই নিয়মকানুন যদি আপনি আপনার নিজের মেল আইডিটা ইউজ না করেন এবং নিজের ফোন নাম্বারটা না ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা ধরতে গেলে নেই। আর যাদের লস্ট পাসপোর্ট আছে তারা অবশ্যই পাসপোর্টের যে পাসপোর্টটা হারিয়ে গেছে সেটার পুলিশের যে জিডিটা করেছেন সেটা দিবেন এবং পাসপোর্ট অফিস থেকে যে ডকুমেন্টটা লস্ট সার্টিফিকেট যেটা নিতে হয় সেটা পাসপোর্টের সাথে দিবেন, তাহলে লস্ট পাসপোর্টও আপনার ভিসা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে আর ভিডিও বড় করব না। নেক্সট আপনাদেরকে আরেকটা ভিডিও দিব যেটা দিয়ে আপনার ইন্ডিয়ান ভিসা যে ডকুমেন্টগুলো মানে পেশ করলে, বর্তমান সময় যে ডকুমেন্টগুলো আপনি দাখিল করলে ইনশাল্লাহ 100% আপনি ভিসা হয়ে যাবে, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে দেবো। তো আপনারা অপেক্ষা থাকেন, ইনশাল্লাহ আপনাদের সামনে ওই ভিডিওটি তুলে দেবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরিশেষে একটা কথাই বলবো, আপনারা যারা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি দেখুন, দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।